সালাত আদায় করতে গেলে আল্লাহর ঘরে যেতে হয়, আর সেই ঘর এত অতি উত্তম ঘর, সেই ঘরে যদি আমরা আল্লাহকে পাওয়ার জন্য দাঁড়াই তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের পাশে যেন সব সদা সর্বদা সব সময় থাকেন। হাদিসে জিবরিল আমরা পড়েছি, কা আন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর ঘরে গিয়ে যেমন এইভাবে আমরা করি, আমার মায়েরা আপনারাও সালাতে দাঁড়িয়ে যাবেন, আর ওই সময় জানবেন যে আল্লাহ আমি তোমাকে দেখতে পাচ্ছি। এটাও যদি মনে না করেন যে আল্লাহ তুমি আমাকে দেখতে পাচ্ছ, তুমি আমার ডানে বামে আগে পিছে আছো, এই রকমের ভাবে সালাত আদায় করেন, দেখবেন আপনার সালাতের মাধ্যমে জীবনের পরিবর্তন ঘটবে। সালাতের তিনটি ভাগ আছে, আমি যাচ্ছি না, আর কারণটা হলো মসজিদ সম্বন্ধে আলোচনা হয়ে গেছে। আমি আপনাদের একটুখানি বলতে চাচ্ছি আমার মায়েদের, যে আজকে আল্লাহর ঘরের জন্যই jalsa। আল্লাহর ঘর তো আপনারা যান না, আল্লাহর ঘরে যান আপনারা। তো একটু আমি আপনাদের সকলের কাছে আমার কথাগুলো বলার পূর্বে একটু আবেদন করব, হে মা, হে খালা, হে বাপ আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যদি আমরা ইহকাল পরকাল মঙ্গল চাই, নিজের জীবনের একটা আমলের অংশ করে যাবেন, সেটা হলো সাদকায়ে জারিয়া। যদি করেন লাভ কি? আল্লাহর কোরআন বলছেন, আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় খরচ করে দিনে এবং রাতে, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, আল্লাহ বলেন বান্দা আমার কাছে তোমাদের অনেক বড় যেন ইনাম আছে, আমার কাছে বড় প্রতিদান আছে। ওয়ালা খাউফুন আলাইহিম, বান্দারে তোমাদের সেই দিন কোন রকমের ডর নাই, কোনো ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, সেদিন কোন রকমের তোমাদের চিন্তাও থাকবে না। আমার ভাই, আমার বাপ, আমার বন্ধু, এটা একটা ইবাদতের আর একটা জায়গা।
সাদকা করবেন, দান করবেন, আল্লাহর কাছে পুরস্কার পাবেন, ভয় মুক্ত থাকবেন। আল্লাহর তরফ থেকে আপনারা জিন্দেগিতে কোনোদিন আর চিন্তায় চিন্তিত হবেন না। কোন সময় এই জগতে না, সেই জগৎটা হলো পরজগৎ। হযরতে উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা দিচ্ছেন, হে আল্লাহ রাসূলের সমস্ত উম্মতেরা, আল্লাহ রাসূল বলেছেন নিশ্চয়ই সাদকা তোমাদের কবরের বিশাল গরমি থেকে যেন পরিত্রাণ দেয়, আর ওই সমস্ত মুমিনদের জন্য সাদকা কিয়ামতের দিবসে যতক্ষণ হিসাব নিকাশ না হবে মাথার উপরে ছায়া হয়ে দাঁড়িয়ে থাকবে, তাছাড়া আর আপনার যেন মাথার উপরে থাকার মতো কোনো বস্তু থাকবে না। এই সাদকা, এই মসজিদে দেওয়া দান, এই আল্লাহর রাস্তায় হাত বাড়িয়ে দেওয়া পয়সা কিয়ামতের দিনে আপনার মাথার উপরে ছাদ হয়ে দাঁড়াবে। তো আমার বাপ, আমার ভাই, হে আমার বন্ধু, আমি আজকে আপনাদের যেই রুটটাতে নিয়ে যেতে চেয়েছিলাম, আয়াতটা পড়লাম বটেই, কিন্তু প্রথমেই যেন মুডটা এত খারাপ হলো এই দৃশ্য দেখে, কথা বলতে বলতে হয়তো অনেকগুলো কথা আমি আপনাদের এদিকে বলে ফেললাম। একটু ধৈর্য ধরবেন, আমি ইনশাআল্লাহ আমার সময় পর্যন্ত আলোচনায় আসব। তবে আজকে আমি আপনাদের দেখতে চাই আল্লাহর ঘরের এই রকমের কোন আল্লাহর বান্দা আছেন যেখানে আল্লাহকে পাওয়ার জন্য সালাত আদায় করতে যাই। এই রকমের আল্লাহর বান্দারা রাতে দিনে লুকিয়ে ছুপিয়ে এই সুবর্ণ সুযোগ আজকে পেয়ে গেছেন যে আজকে রাত, এই রাত্রিবেলায় হাত বাড়িয়ে দেবেন, আল্লাহর কোরআনের ছোট্ট একটা আয়াতের অংশের আপনার আমল হয়ে যাবে। আপনার কোনো ভয় থাকবে না, ডর থাকবে না, চিন্তা থাকবে না, সমস্ত চিন্তা মুক্ত জীবন হয়ে যাবে। তো ভাই, কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? কোন আল্লাহর বান্দি আছেন? আল্লাহর ঘরের জন্য খুব বেশি চাইব না, পাঁচ দুই চার এক, যার যেমন জুটবে, পাঁচ হাজার, দু হাজার, চার হাজার, এক হাজার করে একটু পাঁচ দশ মিনিট আগে দেবেন। কয়েকটা কাগজ আমার কাছে এসেছে, সিস্টেমটা খুব ভালো লেগেছে। এর আগেও আমি দেখেছি আপনাদের এই রাতুল মাদ্রাসায়, আশেপাশের মাদ্রাসাগুলোতে যে যেমন দেবে কাগজে লিখে দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে দোয়া করব, প্রাণ খুলে এই মুসাফির হালাতে আপনাদের জন্য দোয়া হবে। কেউ উঠবেন না, সবে মাত্র বক্তব্য শুরু হলো মনে করেন। আমি কথাগুলো আমার মনের আক্ষেপে আপনাদের বললাম। এবার আমি আমার সঠিক জায়গাটাতে ইনশাআল্লাহ বক্তব্য রাখার জন্য আপনাদের কাছে একটু সময় চাচ্ছি। তার আগে এই যে কয়েকটা নাম এসেছে, এই নাম কয়েকটা আমি চট করে বলছি, যারা আল্লাহকে পাওয়ার জন্য, কিয়ামতের দিনে ভয়মুক্ত হওয়ার জন্য এই কাগজে ওনাদের কিছু জীবনের জারিয়া করেছেন। একজন প্রথমে বেনামিতে দুইশো টাকা, আর একজন ভাইজান আমার বেনামিতে দিয়েছেন তিনশো টাকা। আয়েশা খাতুন একজন বোন আমার, উনি দিয়েছেন একশত টাকা। আর একটা মাওলানা ওসমান গনি সাহেব জামতলা থেকে দিয়েছেন পাঁচশত টাকা। শফিকুল হক ভাই আমার জামতলা থেকে পাঁচশো টাকা। জলেখা খাতুন উনি দিয়েছেন, এটা কি খালিপুর না থালিপুর?
থালিপুকুর।
ও থালিপুকুর না, থালিপুকুর থেকে পাঁচশত টাকা। আর একজন আমার ভাই হাফিজুর রহমান সাহেব ডাঙ্গাপাড়া থেকে পাঁচশো টাকা। আর একজন আমির হোসেন ভাই আমার, উনি দিয়েছেন একশত টাকা। দেখেন দানের জারিয়াটা কত সুন্দর। আবুল হোসেন সাহেব উনি দিয়েছেন গোয়ালনাগরা থেকে একশত টাকা। আর একজন ভাই আমার দয়াল জয়নাল আবেদিন ডাঙ্গাপাড়া থেকে পঁচিশ কেজি গম, অত্র এলাকায় গম আল্লাহ আপনাদের দিয়েছেন। দানেশ আলী আমার ভাইজান গাজল থেকে দিয়েছেন পাঁচ হাজার টাকা। দেখেন কত বড় দানি। আরেকজন ভাই বোন আমার মিনা খাতুন ভবানীপুর থেকে দিয়েছেন পাঁচশত টাকা। আলহামদুলিল্লাহ, আমি কথাগুলো বলিনি তার আগে কিন্তু আপনারা আল্লাহকে পাওয়ার জন্য, কিয়ামতের দিনে ভয়মুক্ত থাকার জন্য আপনারা হাত বাড়িয়ে দিয়েছেন। এত বড় আপনারা ভাগ্যবান। তো আমার ভাই, আমার বন্ধু যে যেখানে আছেন, আমি আপনাদের সামনে ইনশাল্লাহ আলোচনা করব। দেরি করবেন না, খুব তাড়াতাড়ি করে দশ মিনিটের মধ্যে যদি পারেন আমার হাতে পাঁচ হাজার, দু হাজার, এক হাজার করে দিয়ে কমপক্ষে আল্লাহর ঘরের কাজটা যেন হয়ে যায়, আপনারা একটু দিয়ে দিন। মজিবুর মমিন ভাই আমার ভালুকাডাঙ্গা থেকে উনি দিয়েছেন কত গো? ও দুইশত টাকা। আর একজন আমার আনারুল হক ভাই উনি দিয়েছেন, বাবা মার জন্য দোয়া চেয়েছেন, উনি দিয়েছেন পাঁচশত টাকা। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর সিস্টেমটা আপনাদের চুটের মাধ্যমে দিচ্ছেন। কিয়ামতের দিনে আল্লাহ যেন এই চুট যেইভাবে আসছে, আপনারও ডান হাতে আল্লাহ আমলনামাটা দিয়ে সরাসরি ফাউলাইকাল মুকাররাবুন, যেন একদম সর্বপ্রথমে আগের রাস্তাটা ধরিয়ে দিয়ে আল্লাহ যেন আপনাদের জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দিন। এটাই আপনাদের জন্য দোয়া করব। ভাই কে কে আছেন একটু হাত বাড়া যাবে তাড়াতাড়ি। আমার মা বোন দেরি করবেন না, আপনারা আজকে ভাগ্যবতী যেখানে বসার জায়গা পেয়েছেন। হযরত উমারের মতো মানুষটা বলছে।